পোশাক ব্যবসা শুরু করতে যেয়ে হয়তো আপনি নিজে কনফিউশনে আছেন যে কোন ব্র্যান্ডের সাথে পোশাক বিজনেসটি করবেন, কারণ ফেসবুকে ঢুকলে এখন অসংখ্য ভিডিও আসে আপনার সামনে যে বিভিন্ন ব্র্যান্ড হয়তো বিভিন্ন টাইপের সুযোগ সুবিধা দিচ্ছে, বাট আপনাকে চিন্তা করতে হবে যে ব্র্যান্ডের সাথে আপনি কাজ করবেন সেই ব্র্যান্ড কতদিন যাবৎ মার্কেটে কাজ করছে এবং সেই ব্র্যান্ডের যে কাস্টমারগুলি আছে তাদের রিভিউটা আসলে কেমন। Blue Dream কিন্তু দীর্ঘ 15 বছর যাবৎ কাজ করছে ডিলার শোরুম নিয়ে এবং সারা বাংলাদেশে 1400-রও বেশি কিন্তু আমাদের ডিলার শোরুম এই মুহূর্তে রয়েছে। এবং আপনাদের একটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে ব্লু ড্রিমের যে কোয়ালিটি, ব্লু ড্রিমের যে বিজনেস পলিসি আপনার বিজনেসের জন্য কিন্তু একদম পারফেক্ট। আর ব্লু ড্রিমে যদি আপনি একবার ভিজিট করেন তাহলে আপনি সরাসরি বুঝতে পারবেন যে Blue Dream অ্যাকচুয়ালি বিজনেস পলিসিটা কি। আর আমাদের কিন্তু হাজার হাজার কাস্টমার সারা বাংলাদেশেই ছড়িয়ে আছে। আর ব্লু ড্রিমের মূল উদ্দেশ্য কিন্তু উদ্যোক্তা তৈরি করা। অনেক প্রবাসী আছে বা নতুন উদ্যোক্তা আছে, Blue Dream পোশাক ব্র্যান্ডের সাথে কাজ করে কিন্তু আজকে তারা সফল একজন বিজনেসম্যান। তাই আপনি ভিজিট করুন ব্লু ড্রিমে। যদি আপনার ব্লু ড্রিমের কোনো পলিসি খারাপ লাগে বা মনে হয় আপনার কাছে যে ব্লু ড্রিমের সাথে বিজনেস করতে পারবেন না, তাহলে আপনার টোটাল যাতায়াত ভাড়া কিন্তু Blue Dream বেয়ার করবে। কারণ একমাত্র Blue Dream জানে কিভাবে আপনি বিজনেস করে সফল হবেন। এবং Blue Dream কিন্তু দীর্ঘ 15 বছর যাবৎ হাজার হাজার উদ্যোক্তা তৈরির লক্ষ্যের কাজ করে আসছে এবং আগামীতেও কাজ করবে। তাই আপনি যদি ব্লু ড্রিমের অফিসে ভিজিট করেন, ব্লু ড্রিমের ফ্যাক্টরি ভিজিট করেন, তাহলে I think আপনি কিন্তু একটা বিজনেস সলিউশন পেয়ে যাবেন। আর যদি পছন্দ না হয় তাহলে আপনার যাতায়াত ভাড়া সব কিছুই Blue Dream বেয়ার করবে। তাই আপনি যদি একজন পোশাক ব্যবসায়ী হতে চান বা একজন সফল ব্যবসায়ী হতে চান, তাহলে ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখে প্রতারিত না হয়ে আপনি ডিরেক্ট ব্লু ড্রিমের অফিসে ভিজিট করুন। মিরপুর 2-এ যে কর্পোরেট অফিসটি আছে, অফিসে সরাসরি ভিজিট করে আপনি আমাদের বিজনেস সম্পর্কে আরও তথ্য পেয়ে যাবেন। এবং সরাসরি ভিজিট করলে কিন্তু আপনি, আবার বলছি, ফ্যাক্টরি থেকে শুরু করে আমাদের যে বিজনেস পলিসি আছে সব কিছু কিন্তু আপনি বুঝতে পারবেন।